على كل مسلم. وقال أيضا: خيركم من تعلم القرآن وعلمه. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن وعمل بما فيه ألبس والده تاجا يوم القيامة. মোহতারাম, মাননীয় সম্মানীয় যোগ্যতম সভাপতি সাহেব, শ্রদ্ধেয় ওলামায়ে কেরামগণ ও তোলাবায়ে আজিজ, উপস্থিত হাজিরানে মজলিসের শ্রদ্ধেয় বাবারা ও ভাইয়েরা, পর্দার আড়ালের পর্দানশীনা আমার মায়েরা ও বোনেরা, সকলের কাছে রইল আমার শ্রেণীমতো সালাম ও শুভেচ্ছা। সর্বপ্রথমে সেই বিশ্বনিয়ন্তা মহান রব্বুল আলামিন, যিনি বড় দয়া করে, রহম করম করে আমাদেরকে দুনিয়াবি কাজকে পিছনে ফেলে দ্বীনের উদ্দেশ্যে এই মজলিসে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন, সেই মহান আল্লাহ পাকের দরবারে শত কোটি শুকরিয়া। মহব্বতের সাথে উচ্চ আওয়াজে সকলে বলি একবার আলহামদুলিল্লাহ। তারপরে পেয়ারা নবী, আকায়ে নামদার, তাজদারে মদিনা, দুলালে আমিনা, সরওয়ারে কায়িনাত, ফখরে মওজুদাত, সাইয়্যিদুল মুরসালিন, খাতিমুন নবিয়্যিন, আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপরে লাখো দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। দোস্ত, বড় গুরুত্বপূর্ণ মজলিস। মোটামুটিভাবে সচরাচর আমি দেখতে পাই, এই চাঁদ ঘরে জালসাতে এলে একটা জিনিস দেখতে পাই আমি, যে সত্যিকারেরই এই এলাকার মানুষের জালসা শোনার, জালসাতে আসার অত্যন্ত আগ্রহ। তাতে সে কি কারণে তা বলতে পারবো না বাবা। এখন সে সত্যিকারেরই খিচুড়ি খাবার কারণে না আল্লাহ রসুলের কথা শুনবো তার জন্য। তবে আমাদের নিয়তটা ভালো থাকতে হবে, যে এরা কোরআন হাদিস শোনার জন্যই আসে। কি বলেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আজকে সব থেকে বেশি আনন্দিত আমি যে এখানে কটা ছেলে গো? পাঁচটা। এখানে পাঁচটা ছেলের মাথাতে পাগড়ি দেওয়া হলো। এরা আজকে মৌলানা হয়ে গেল নাকি? এরা আজকে মৌলানা হয়ে গেল বাপ।
কিন্তু দুঃখ একটাই থাকলো, এই পাঁচটার ভেতরে একটাও হাফেজের পাগড়ি হলো না। তো আগামীতে কমিটিকে বলবো, যেমন করে হোক ওই আলেমদের সাথে যেন হাফেজও দুটো একটা থাকে, এ চেষ্টা করবো ইনশাআল্লাহ। হিফজখানা আছে, হিফজখানা চলছে, এটা তো শুনলামই সেক্রেটারি সাহেবের কাছে। তো আলহামদুলিল্লাহ, বেশি মেহনত করব কোরআনকে জিন্দা রাখা। সকলে মিলে জোরে বলুন, এদের এই প্রচেষ্টাকে আমরা সকলে স্বাগত জানাচ্ছি তো ইনশাআল্লাহ? কই, যারা স্বাগত জানাচ্ছেন তারা সবাই হাত তুলে দেখান। কারা কারা বাবা? মাশাআল্লাহ, হাত নামাই। কিছু লোকে হাত তুলতে একটু ইতস্তত মনে করছে, এরা মনে মনে করছে হাত তুলবো মানে? বলে, হ্যাঁ, আরে কোরআনের খেদমতের জন্য যদি কেউ হাত উঠায়, কিয়ামতের দিনে এই হাতের সাক্ষীতেই আমার আল্লাহ পরিত্রাণ দিয়ে দেবে ইনশাআল্লাহ। কি গো, কথা সঠিক নাকি? শোনেন, হয়তো মনে করতে পারছেন না, হাত আবার কি করে সাক্ষী দেবে? আপনাদেরকে একবার জিজ্ঞেস করি, সবাই মিলে বলুন তো, আল্লাহ যদি মনে করে এই জবানকে বন্ধ করে দেবে, যে হাত পা চোখ নাক কানকে দিয়ে কথা বলাবে, তো আল্লাহ পারে কিনা? কি গো, পারবে কিনা? পারবে। তাহলে সূরা ইয়াসিন খুলে দেখুন, পেয়ে যাবেন। কি আল্লাহ পাক বলবে হাসরের ময়দানে, তোমাদের বাড়ি কোথায়? তাহলে নদিয়া জেলায় ছিল। কোন গ্রামে? চাঁদঘর। নামাজ পড়েছ? জি হ্যাঁ। রোজা করেছ? জি হ্যাঁ। হজ করেছ? জি হ্যাঁ। যাকাত দিয়েছ? জি হ্যাঁ। দান খয়রাত করেছ? জি হ্যাঁ। হালাল খেয়েছ? জি হ্যাঁ। হারাম ছেড়েছ? জি হ্যাঁ। সুদ খেয়েছ? জি না। মদ খেয়েছ? জি না। পিতামাতার খেদমত করেছ? জি হ্যাঁ। মাদ্রাসার খেদমত করেছ? জি হ্যাঁ। আচ্ছা বলুন, আল্লাহ জিজ্ঞেস করছেন আর আমরা সব জি হ্যাঁ জি হ্যাঁ জি হ্যাঁ করলাম, তো আমরা সত্য বললাম কি মিথ্যা বললাম আল্লাহ বুঝতে পারবে কি না? জোরে বলুন, পারবে কি না? সেই দিন আল্লাহ আমাদেরকে বলবে, ওরে দুনিয়ার চিটাররা, দুনিয়াতেও চিটারি করেছ, আমার কাছে এসেও চিটারি, তবে আমি কেমন বিচারক দেখে নাও। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
সেই দিন আল্লাহ প্রতিটি জবানে তালা দিয়ে বন্ধ করে দেবে, দিয়ে হাতকে জিজ্ঞেস করবে, বলো হাত, ওরা তোমাকে নিয়ে কোন কাজে ব্যবহার করেছিল? হাত সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দেবে, পরওয়ারদিগারে আলম, আমরা চাঁদ ঘরে জলসা শুনতে গিয়েছিলাম, আর মৌলানারা বলেছিল, কারা বেঁচে থাকা অবস্থাতে দ্বীনের খেদমত করবা, কোরআনের খেদমত করবা, হাত তোলো। সেদিন আমার হাত এরকম করে উঠেছিল। আল্লাহ বলবেন, আমার কোরআন দ্বীন ইমানকে বাঁচানোর যারা চেষ্টা করেছে, হাত তুলেছে, সেই হাতগুলো কোনো কালে জাহান্নামে যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? আরো জোরে বলা যাবে না? জোরে বলুন সুবহানাল্লাহ। একটু ভালো করে শুনে নিই বাপজি, দুটো জায়গা, একটা ইহজগৎ, একটা পরজগৎ। ইহজগতে যার টাকা আছে, পয়সা আছে, ব্যবসা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, চাকরি আছে, তার বাহাদুরি চলছে। কিন্তু সেখানে যখন যাব, কার বাহাদুরি চলবে? যার যত সৎ আমল আছে, নেক আমল আছে, বাহাদুর তার। সুবহানাল্লাহ।